দেখে বুঝতে পারছেন এটা কি? আরে পালং শাক। আমার রান্নাঘরের বিউটি পার্লার থেকে এই মাত্র সাজিয়ে গুজিয়ে নিয়ে আসলাম। এর গায়ে কোনো ক্রিম ফ্রিম লাগাইনি কিন্তু, তবুও দেখে মনে হচ্ছে যেন দেখুন পুরো ক্রিম মেখে বসে আছে। খালি আনলেই ওই আলু বেগুন দিয়ে ঘ্যাট করে না ছেড়ে দিয়ে একবার আপনার রান্নাঘরে এইভাবে সাজিয়ে দেখুন। রুটি, ভাত, পরোটা যার সঙ্গে একে ঘোরাবেন সেই ঘুরে মজা পেয়ে যাবে। প্রথমেই তো আগে শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে বাস এরকমভাবে খালি ঝিরিঝিরি করে রেখে দিন, বাস একটা পার্ট হয়ে গেল। এবার অল্প করে একটু কাঁচা বাদাম, একদম সামান্য করে একটু ছোলার ডাল, দু তিনটে শুকনো লঙ্কা, এক চামচ মতো গোটা ধনে, 20-25টা গোলমরিচ আর এরকম 2 চামচ মতো সাদা তিল। বাস এগুলোকে সামান্য একটু ভাজুন। পাকাপোক্ত একটু ভাজতে হবে কিন্তু যেন পুড়ে না যায়। নাকে সেন্ট ঢুকতে শুরু করলেই নামান, ঠান্ডা করুন আর অল্প জল দিয়ে একদম মিহি পেস্ট এরকম টাইপের করে ফেলুন। এবারে কড়াই বসান, তেল গরম করুন। ফার্স্ট এন্ট্রি হচ্ছে হাফ চামচ জিরে আর 1 চামচ রসুন কুচি। একটু নাড়াচাড়ি করতেই হবে কিন্তু যেন পুড়ে না যায়। এবারে ঝপাত করে আদা বাটা আর লঙ্কা কুচি। এবারে মনের মধ্যে খালি 25 কিলোমিটার বেগে 10 পর্যন্ত গুনুন, বাস দিয়ে দিন দুটো পেঁয়াজ কুচি। একেও খুব বেশি না, খালি কোনো রকম একটু রং ধরতে শুরু করলেই বাস এবারে মটর খুলে গুলিগুলো দিয়ে দিন। এগুলোকে একটু ভাজুন, গায়ে হালকা একটা ফোসকা পড়বে, পুটুর পাটুর করে কড়াইতে লাফাবে। বাস এই সময় দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি, এর উপরে পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বাস এবারে এমনভাবে কষান যেন টমেটো গলে যায়। টমেটো যখন আর নিজেই বুঝতে পারবে না যে আমি কী ছিলাম কি হয়ে গেলাম, বাস দিয়ে দিন এই সময় শাক। প্রথমে তো এর হাইট তিনতলা পর্যন্ত থাকবে, একটু নাড়াচাড়ি করে ওপর নিচ করে দিলেই একদম জলফল ছেড়ে দিয়ে গ্রাউন্ড ফ্লোরে চলে গেলেই এবার দিয়ে দিন সেই বাদাম তিল পেস্ট। একদম সামান্য জল দিয়ে মিক্সিটাকেও ধুয়ে দিয়ে দিন। এবার ভালো করে মিশিয়ে 3-4 মিনিট এগুলোকে হাই ফ্লেমে একটু কষিয়ে নিন। যখন সব ভালো করে মিশে যাবে অল্প করে কসুরি মেথি ওপরে ছড়িয়ে দিয়ে আরেকবার মিশিয়ে এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে খালি সেদ্ধ। মাঝে মাঝে ঢাকনা উল্টিয়ে খালি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবেন। যখনই দেখবেন জল মোটামুটি টেনে গিয়ে এরকম মাখা মাখা টাইপের হয়ে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, অল্প করে ধনে পাতা কুচি ছড়ান আর ভালো করে মিক্স করে দিয়ে ক্যাটারিংয়ের ছেলেকে দিয়ে সার্ভ করান। মনে হবে যেন কোনো অনুষ্ঠান বাড়িতে আপনার ডিশের মধ্যে মালাই পালং পড়ছে। সুপার টেস্ট। এর মধ্যে দুধ, মালাই, ক্রিম কিচ্ছু নেই, কিন্তু সাংঘাতিক লেভেলের টেস্ট। এবারে ভাত, রুটি, পরোটা, কুলচা, নান যা জোগাড় হয়েছে একদম লেপটে লুপটে খান, একদম মজা পেয়ে যাবেন।